প্রথম রাউন্ড তোমাদের শেষ হয়ে গেছে, এইবার সেকেন্ড রাউন্ড, তাও হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে। 11 তারিখে ফ্রেশ রেজিস্ট্রেশন শুরু হবে। যারা প্রথম রাউন্ডে কোনো কারণে রেজিস্ট্রেশন করে উঠতে পারোনি তারা 11 তারিখ থেকে করতে পারবে। এটা হলো ব্যাপার। সেকেন্ড রাউন্ডে অনেকগুলো জিনিস ব্যাপার আছে, যারা সেকেন্ড রাউন্ডে যাবে তাদের কতগুলো জিনিস লক্ষ্য রাখতে হবে যে সেকেন্ড রাউন্ডে গতবারে কি কাট অফ গেছিলো এবং কটা করে সিট খালি পাওয়া যায় বা আদৌ পাওয়া যায় কি না, এইগুলোই মুখ্য ব্যাপার। আর যারা ভর্তি হয়ে গেছে তাদের কাছে ব্যাপার, যে কলেজটা পেয়েছি তার থেকে যদি একটু বেটার কলেজ পাওয়া যায়, আপগ্রেডেশনের মধ্যে দিয়ে যদি পাওয়া যায় ভালো। একটি ছোট জিনিস বলে নিই, যারা ফার্স্ট রাউন্ডে ভর্তি হয়েছ, যাদের কলেজ একদমই পছন্দ হয়নি, ভর্তিটা হয়ে নিলাম কিন্তু ভর্তি হওয়ার পর মনে হচ্ছে যে আমার কলেজটা একদমই পছন্দ নয়, তখন কিন্তু সেকেন্ড রাউন্ডে অবশ্যই চয়েস ফিলিংয়ে অংশগ্রহণ করবে। যদি সেকেন্ড রাউন্ডে তোমার কলেজ ওঠে সেখানে কিন্তু আবার তোমাকে অ্যাডমিশান নিতে হবে এবং সেখানে যদি তুমি ভর্তি হও, যদি তোমার মনের মতন হয়ে যায় তাহলে ঠিক আছে, যদি না হয় থার্ড রাউন্ডেও আপগ্রেডেশনের সুযোগটা পাবে। যাক গিয়ে আসো। এইবার সকলের ধারণা যে ফার্স্ট রাউন্ডে 24 সালে কাট অফ গেছে 39,522, এবার হয়তো সেকেন্ড রাউন্ডে একটু নিচের দিকে নামবে, হয়তো 40, 40.5 বা 41 অবধি যাবে এবং সমস্ত কাস্টের ছাত্ররাই ভাবছে। আর যারা বর্ডার লাইনে রয়েছে, যাদের প্রথম রাউন্ডে একটুর জন্য হাত থেকে বেরিয়ে গেছে, তারা ভাবছে যে একটু নিচের দিকে নামে তাহলে আমরা সুযোগটা পাই। কিন্তু সেকেন্ড রাউন্ডটা আমাদের রাজ্যে সেরম জিনিসটা ঘটে না, উল্টো কাট অফ বাড়ে। এই একটা তোমাকে চার্ট দেখাচ্ছি, গতবারের সেকেন্ড রাউন্ডে কাট অফটা কি গেছিলো, একটু স্ক্রিনের দিকে তাকাও। দেখো, ফার্স্ট রাউন্ডে গেছিলো তোমরা জানোই গতবারে 35,096, কিন্তু সেকেন্ড রাউন্ডে আসলো 34,013, অর্থাৎ প্রায় 1080-র মতন কাট অফ বেড়েছিল, 1080। তার মানে তুমি মনে করে নাও প্রায় 40টা ইউআর উপরের দিকে ছিল, মানে 1 থেকে 1.5 নম্বর কাট অফটা বেড়েছিল ধরে নাও। কিন্তু ওবিসি এদের অবস্থা আরও খারাপ, এদের 2,500 ঊর্ধ্বমুখী, 2,500, দেখো 33,000, এ হলো 35,000 ফার্স্ট রাউন্ডে, 2,500 ওবিসি এদের উপরের দিকে উঠেছিল।
বিদের 500 কাট অফ বেড়েছিল, ইডাব্লিউএসদের কিন্তু 28,000 বেড়েছিল, 28, 69,000 থেকে আর এখানে 71,000, প্রায় 28,000। আর এসসিদের আমি বলেছিলাম যে 1-1.5 হাজার মতন এদের নিচের দিকে উল্টো হয়, ঠিক তাই দেখো 1,25,400 আর এখানে 1,26,000, প্রায় 1,700 মতন নিচের দিকে নেমেছিল বলে কিছু নতুন ছাত্র সুযোগ পেয়েছিল। এবং থার্ড রাউন্ডে আসো, এবং শেষ রাউন্ডে, থার্ড রাউন্ড মানে মোটামুটি শেষ রাউন্ড, দেখুন তখন আবার কাট অফ কমতে শুরু করেছে, দেখে না তখন ইউআরদের হয়ে গেল 36,051, আবার ওবিসি এর আবার 3,400 কমে গেল, এবং বিদের দেখো আবার কমলো, এমকে কমলো। এইবার যদি তোমরা দেখো ফার্স্ট রাউন্ড, এই ফার্স্ট রাউন্ড আর থার্ড রাউন্ডের মধ্যে মাঝেগুলো বাদ দাও, মাঝেগুলো একটা ঘটনা। ফার্স্ট রাউন্ড এবং থার্ড রাউন্ডের মধ্যে ইউআরদের 950 কাট অফ কমেছিল এবং ওবিসিদেরও 1000, 950, 900-র মতনই একই ব্যাপার, এদেরও তাই কমেছিল। ওবিসি বিদের মাত্র কমেছিল, ফার্স্ট রাউন্ডে যারা ভর্তি হয়েছে তার থেকে মাত্র 200 কমেছিল, মানে 40,350 থেকে 40,500-র মতন, মানে 200। ইডাব্লিউএসদের কিন্তু ওই বাড়তিটা থেকেই গেল, প্রায় 23,000 মতন বাড়তি থাকলো। প্রথমে 69, একদম থার্ড রাউন্ডে আসলো 46,000। আর এসসিদের প্রায় 4,000 নিচের দিকে কমেছিল। অর্থাৎ ফার্স্ট রাউন্ডেই যা থাকে, সেকেন্ড রাউন্ড বাদ দিলে থার্ড রাউন্ড মোটামুটি ওরকমই থাকে, 500-700 হাজারের মতন কমে, ব্যতিক্রম এসসি 4,000-এর মতন কমেছিল। আর স্টে ভ্যাকান্সি রাউন্ডের যদি তাকাও, ইউআরদের 30 কাট অফ আরও কমে, মানে 36,080 হয়। আর ওবিসি এদের কিছু ছিল না, বিদের আবার 300 মতন কমে, আর এসসিদের 300 অল ইন্ডিয়া র্যাঙ্ক কমে। এটা ছিল সরকারিদের ব্যাপার। তার সঙ্গে সঙ্গে সেমি গভর্নমেন্টটাও আমি একটা চার্ট করেছি, সেটা তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো সেমি গভর্নমেন্ট, প্রথম রাউন্ডে ইউআরদের 49,000, সেকেন্ড রাউন্ডে 48,000, অর্থাৎ বাড়লো। ওবিসি এ ফার্স্ট রাউন্ড হলো 56,000, সেকেন্ড রাউন্ড ওদের একটু নিচের দিকে নেমেছিল 57। ওবিসি বি প্রথম রাউন্ডে 68, সেকেন্ড রাউন্ডে আবার উপরের দিকে উঠে গেল 61। ইডাব্লিউএস 2,65,000, সেকেন্ড রাউন্ড খুবই উপরের দিকে উঠে গেল 1,09,000। এসসিরা মোটামুটি একই আছে 1,70,000, 1,71,000।
এবার থার্ড রাউন্ড যদি আসো, ইউআরদের প্রথমে 49, থার্ড রাউন্ডেও 49। ওবিসি এদের প্রথম রাউন্ডে 56,500 মতন, এখানে 57,500, মানে 1000 ডিফারেন্স। ওবিসি বি এর প্রায় 5,000 ডিফারেন্স হয়ে হলো 73,000। আবার ইডাব্লিউএস আবার সেটা প্রায় ডবল হয়ে গেল, 2,65,000, প্রায় ডবল, 4,61,000 হয়ে গেল। এসসিদের দেখো 1,70,000 থেকে 1,78,000 হলো। আর স্টে ভ্যাকেন্সিটা দেখে নিতেই পারছো। তাহলে একটা মোটামুটি ট্রেন্ড বোঝা যাচ্ছে যে সেকেন্ড রাউন্ডে সবসময় কাট অফ বাড়ে। তার কারণটা হলো কিছু নতুন রেজিস্ট্রেশন হয়, সেই রেজিস্ট্রেশনে যারা অল ইন্ডিয়া সেকেন্ড রাউন্ডে সুযোগ পায়নি বা তাদের পছন্দ মতন কলেজ হয়নি, তারা এসে নতুন রেজিস্ট্রেশন করে। এবং আমাদের রাজ্যে যারা প্রথম রাউন্ডে কোনো কারণে পেপার হোক, রেডি করার ব্যাপারটা হোক এবং বিভিন্ন রকম অসুবিধার জন্যই হয়তো তারা অংশগ্রহণ করেনি, এইসব ছাত্ররা আসার জন্য সেকেন্ড রাউন্ডে কাট অফটা বাড়ে এবং সেকেন্ড রাউন্ডে সেরকম সিট না থাকার জন্য এগুলো বাড়ে। এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করুন।